শট, পুষ্পেন্দুদা গোল করলো, পুষ্পেন্দুদা গোল করে দিল, পুষ্পেন্দু।
হ্যালো,
আক্রমণে ভালো বল,
আবারও ধনুদা, পুষ্পেন্দুদা, আবারও গোল, পুষ্পেন্দুদা সম্ভবত গোল,
এক্ষেত্রে কিন্তু সুসংগঠিত আক্রমণ, ঠিকানা লেখা পাস এবং জি ফর গোল শব্দে।
ধনুদা শট গোল, ধনু।
এক্ষেত্রে কিন্তু আরো একটি গোলের ব্যবধান।
এদিকে এদিকে দেখতে পাচ্ছেন রেমস রয়েছে, এ ভাস্কর দা, ভাস্কর দা গোলরক্ষক, টুবাইদা রয়েছে, টুবাইদা, এখানে মনীষ টি স্টল, তারা কিন্তু বারুইপুর পিসি সরকার মাঠে কিন্তু একটি বিগ টিমকে ফাইনালে হারিয়েছিল।
বিডি
স্পাইট রয়েছে দেখতে পাচ্ছেন,
গ্যাস সেন্টার, দুটো টিমের মধ্যে খেলা।
টুবাইদা,
যারা ভিডিওটা দেখছেন সবাইকে অনুরোধ করবো লাইক।
মুন্না, এদিকে দেখতে পাচ্ছেন সুপ্রিয়দা ফ্রি কিক মারবে, সুপ্রিয়দা,
কাজে কাজে
সুপ্রিয়দা, আহ
বিডিডি গ্যাস সেন্টার।
রেমস,
হ্যালো হ্যালো,
ধনুদা, জুয়েল পাইট, ধনুদা,
আর এখানে জয় বাবা লোকনাথ এন্টারপ্রাইজ, আপনারা জানেন
এখানে কিন্তু জোয়েব,
ভাইরাল নাম। ওখানে ফ্ল্যাট বিক্রি হয়। আপনার চাইলে
জুয়েল,
যাদবপুরে ভালো একটা ফ্ল্যাট নিতে হলে অবশ্যই জয় বাবা লোকনাথ এন্টারপ্রাইজে যোগাযোগ করুন।
জুয়েল, পুষ্পেন্দুদা, আবার জোয়েব,
ভালো ফ্ল্যাট এবং
জোয়েব কিন্তু ও
কারুকার্যতা এবং অল্প টাকায় ভালো হয়ে যাবে, তোমার সব বিষয়ে তোমার চাপ নিতে হবে না।
আফ্রিদি,
বাড়িতে গিয়ে কালকে দিয়ে দিচ্ছি।
ধনুদা,
চলে এসে তুমি দিয়ে দাও, আমি বাড়ি গিয়ে দিয়ে দিচ্ছি।
র্যামোস,
পাঁচটা গাড়ি সব ওরকম, সব ওই কেস।
জুয়েল শট, পুষ্পেন্দুদা গোল করলো, পুষ্পেন্দুদা গোল করে দিল, পুষ্পেন্দুদা।
হ্যালো হ্যালো
খেলা চলছে
মুন আবারও রামা, সুরাজ,
মুকুন্দপুর অগ্রগামী সংঘের মাঠে। খুব সুন্দর সাজিয়েছে মাঠটি, দেখতে পাচ্ছ। এখানে প্রথম পুরস্কার রয়েছে মুকুন্দপুর অগ্রগামী সংঘ থেকে আপনারা লাইভ টেলিকাস্ট দেখতে পাচ্ছেন।
একেবারে
দুটি খুব ভালো টিমের মধ্যে খেলা দেখতে পাচ্ছ।
ধনুদা, পাইট,
ওখান থেকে লম্বা শট।
বিশ্ব,
সবাইকে বলবো like comment share and subscribe করে দেবে। আর এদিকে জুয়েল বল পেয়ে গেছে, জুয়েল থেকে র্যামোস আক্রমণে ভালো বল পাস করে দিয়েছে।
জোহেব কিন্তু পুষ্পেন্দুদা,
দেখা যাক ওখানে পুষ্পেন্দু বল দেখার প্রচেষ্টা, ভালো বল।
পুষ্পেন্দুদা এখন আবার র্যামোস,
এখানে আবারও র্যামোস, ম্যাচ পরিচালনা করছে সুব্রত দাস।
বিশ্ব
ওখান থেকে আবারও
ও
গোবিন্দপুরের আক্রমণ ছিল, আবার পুষ্পেন্দু, পুষ্পেন্দু দেখা যাক সুযোগ ছিল, তবে এখানে র্যামোস কিন্তু অনেক পাওয়ারফুল খেলোয়াড়।
ধনুদা, পাইট, র্যামোস, র্যামোস দেখতে
দেখা যাক র্যামোস পাস করে দিয়েছেন জুয়েল, জুয়েল আক্রমণে সুন্দর পাস ধনু, আহা হা হা, ওখান থেকে ভালো চেস।
জুয়েল, জুয়েল থেকে দেখতে পাচ্ছেন আবার গোবিন্দদা, গোবিন্দদা হলো না, র্যামোস এখানে দেখতে পাচ্ছেন এখনো বিশ্বে
দেখা যাক আক্রমণে গোবিন্দপুর, দেখা যাক বাপায় শট রাখবেন, কিন্তু পুরো এই অগ্রগামী সংঘের মাঠে একদম মানে আলোয় ঝলমল করছে এবং অনেক গুণী গুণী প্লেয়ারদের আজকে দেখেছি।
জুয়েল, জুয়েল
আবারও জুয়েল, এখানে কিন্তু আপনারা যোগাযোগ করবেন, আপনার স্বপ্নের বাড়িটি সেখানেই পেয়ে যাবেন।
টুবাইদা ফ্রিকিকটা মারবে, দেখা যাক।
অবশ্যই contact number seven nine eight zero double one eight seven six three, অবশ্যই কল করবেন।
টুবাইদা এখন ফ্রিকিকটা মারবে, দেখা যাক কি হয়। গোবিন্দদা sorry পুষ্পেন্দুদা, আবারও আবারও পুষ্পেন্দুদা, জোয়েব কিন্তু ক্লিয়ার, আফ্রিদি ক্লিয়ার করে দিল।
চারিদিকে একদম ঝলমল উজ্জ্বল নৈশালোকের বাতি একেবারে জ্বলে উঠেছে। ওখানে টুবাই, টুবাই দেখে নিচ্ছেন সতীর্থকে, সুন্দর বল ভাসিয়েছে।
টুবাইদা, আবার র্যামোস,
এখানে র্যামোস রয়েছে, বিদেশি খেলোয়াড় র্যামোস। র্যামোসের হেয়ার স্টাইলটা খুব দারুণ করেছে।
র্যামোস দেখা যাক,
আবারও ব্যাক পাশে ভাস্কর, গোলরক্ষক ভাস্কর, অনেক গুণী প্লেয়ার।
ভাস্কর দা দেখতে পাচ্ছেন সুপ্রিয় হেড করে দিল গোবিন্দদা,
আবার গোবিন্দ, গোবিন্দ থেকে সুন্দর, দেখা যাক আবার র্যামোস, র্যামোস থেকে ভাস্কর, দুটি টিম।
র্যামোস, গোবিন্দদা
গোবিন্দ আবার জুয়েল, বলটি ঠিক মতো নিজের দখলে রাখতে পারলেন।
দেখতে স্পাইট চলেছেন, স্পাইট দেখা যাক কি হয়।
এই মুহূর্তে জুয়েল,
জুয়েল, আবার জুয়েল,
জুয়েল আক্রমণে ভালো বল, ধনু,
আবারও ধনুদা, পুষ্পেন্দুদা, আবারও গোল পুষ্পেন্দু দা সম্ভবত গোল,
এক্ষেত্রে কিন্তু সুসংগঠিত ঠিকানা লেখা পাস এবং জি ফর গোল সব দেশ ফুটবল খেলার পাগল।
পুষ্পেন্দু দা গোল করলো।
দুই শূন্য গোলে লিড করছে।
আবার জুয়েল,
সুপ্রিয় দা
ওখান থেকে ভাস্কর গোলরক্ষক। এটা দলের শেষ খেলা দাদা, আট নম্বর ম্যাচ চলছে, এরপরে কোয়ার্টার ফাইনাল হবে।
আবার জুয়েল
আর আজকে
ওই the ball carry,
বিশ্বে
দর্শকগুলো দেখতে পাচ্ছ বিদেশি দর্শক
আরো গোবিন্দ দা
সুসংগঠিত আক্রমণ আবারও
আবারও আক্রমণ, ভালো বল, দেখা যাক
আক্রমণে গোবিন্দপুর মনিটি স্টল।
সুযোগ আছে, কি করবেন? বল দখলের লড়াই, র্যামোস কেড়ে নিয়েছে।
প্রতিপক্ষের খেলোয়াড় এই মুহূর্তে টু বাই,
সবাই ভালো বল, দেখা যাক গোবিন্দপুর আক্রমণে যাচ্ছে।
পাইট সুপ্রিয় দা, সুপ্রিয় দা দেখা যাক কি করে।
গোবিন্দপুরে আক্রমণ, গোবিন্দপুর টি সেন্টার
এই মুহূর্তে বাবু
টি স্টল আক্রমণে,
আর মুন্না
বাম দিক থেকে আক্রমণে
ভালো শট রাখবেন কি, বল রেখেছেন, দেখা যাক।
বিশ্বে
ব্যবধান কমানোর প্রচেষ্টায়
ওখান থেকে টু বাই থেকে জুয়েল,
ফুটবল পাস এক্ষেত্রে জুয়েলের জন্য।
জুয়েল
গ্যাস সেন্টার আক্রমণ, দেখা যাক পুষ্পেন্দু বলটি নিজের দখলে রাখবেন, দখলে রেখেছে।
পুষ্পেন্দু দা, পুষ্পেন্দু দা ধরে নিয়েছে বলটা, দেখতে পাচ্ছেন এদিকে এখন
অবশ্যই আপনাদের স্বপ্নের বাড়ি কিনতে হলে যোগাযোগ করবেন জয় বাবা লোকনাথ এন্টারপ্রাইজে, সেখানে অল্প টাকায় ভালো ফ্ল্যাট কিনতে পারবেন।
পুষ্পেন্দু দা। হুম আবারও পুষ্পেন্দু দা, জুয়েল, ও ভালো সেভ করে দিল কিন্তু সুরাজ।
এক্ষেত্রে আবারও সুসংগঠিত আক্রমণ এবং গোল্ডেন অপরচুনিটি মিস করে গেল জুয়েল।
জুয়েল কিন্তু গোল করতে পারলো না, খেলার ফলাফল কিন্তু দাঁড়িয়ে গেল দুই শূন্য।
অনবদ্য বল পাস করেছিল পুষ্পেন্দু। অনেস্ট ওয়ান
আবারও আফ্রিদি,
তারকদের খেলা, আপনারা অবশ্যই gas centre B B D P gas centre তারা দুই গোলে এগিয়ে আছে। চূড়ান্ত পর্যায়ে খেলা চলছে, অলরেডি মাঠে নীলশালকের বাতি জ্বলে উঠেছে। মাঠের পরিবেশটা, চারিদিকে বিল্ডিং, মাঝখানে মাঠ, খুবই ভালো লাগছে। দেখা যাক লম্বা ভাসানো বল, এখানে সুযোগ ছিল, হ্যান্ডবল হয়ে গেছে কিন্তু।
গোল কলকাতা লিগের এই গোলকিপার ভাস্কর অনেক দূর থেকেই কিন্তু গোল করার সামর্থ্য রয়েছে। আমাদের মহেশের মতো করে
ওখান থেকে র্যামোস, আবারও ভাস্কর দা। এটা শেষ ম্যাচ দাদা, প্রথম রাউন্ডের শেষ খেলা, এরপরে হবে কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
র্যামোস,
এই মুহূর্তে র্যামোস বাড়ি দিয়েছেন সতীর্থকে, সুসংগঠিত আক্রমণ, সুযোগ।
টুবাইদা
ওখান থেকে ধনু, ব্যাক পাশে পুষ্পেন্দু, আবারও জুয়েল, ভালো বল, ওখান থেকে আবার র্যামোস, ভালো স্বপ্নের বাড়ি নিতে চান, আবারও জুয়েল,
ভাই,
আবারও র্যামোস, ও রিফ্লেকশন, গোল হতে পারে, ধনু রয়েছে, গোবিন্দ,
চলো মোস্তান,
ভালো বল, আবারও ভালো নিয়েছে পুষ্পেন্দু নিজের দখলে।
পুষ্পেন্দু দা,
ও দেখা যাক কাউন্টার হতে পারে কি।
আবার র্যামোস,
জুয়েল ওখান থেকে পা নখ দিয়ে নিয়ে নিয়েছে জয় বাবা লোকনাথ এন্টারপ্রাইজ। স্বপ্নের বাড়ি কিনতে হলে অবশ্যই যোগাযোগ করবে seven nine eight zero double one eight
Zoeb,
এই মুহূর্তে আবারও জুয়েল,
জুয়েল,
seven six three.
বিশ্বে শাহিদ,
রাফ ট্যাকল এবং সঙ্গত কারণে
ভালো শট করলেন,
সুরাজ,
সর্বকালের সেরা খেলোয়াড়দের মধ্যে অন্যতম সেরা খেলোয়াড় ব্রাজিলিয়ান খেলোয়াড় পেলে, যে কারণে মাত্র ষোলো বছর বয়সে জাতীয় দলে অভিষেক হয়। তিনবার বিশ্বকাপ জয়ী খেলোয়াড়ের নাম পেলে। বিশ্বকাপে যার বারোটি গোল রয়েছে এবং ঘরোয়া লিগে বারোশো সাতাশিটির বেশি গোল রয়েছে প্লের। একশো জন মানুষের মধ্যে প্লে নিজের স্থান দখল করে নিয়েছিলেন। এবং বিশেষ কথা, নাইজেরিয়া এবং বায়োপের মধ্যে একটা সময় যুদ্ধ চলছিল, কিন্তু পেলে যখন নাইজেরিয়াতে খেলতে যাবে এই খবর যখন জানতে পারে, তখন মরণব্যাধি কর্কট এবং ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে বিরাশি বছর বয়সে পেলের মৃত্যু ঘটে।
দৈহিক মৃত্যু ঘটলেও আত্মার মৃত্যু ঘটে না। পেলে বেঁচে থাকবে তার ফুটবলীয় রেকর্ডিং, পেলে বেঁচে থাকবেন নেইমার ভিনিসিয়াসদের মাঝে, পেলে বেঁচে থাকবেন দর্শক সমর্থকদের হৃদয়ে, পেলে বেঁচে থাকবেন দেহ থেকে প্রাণ পাখি উড়ে গেলেও তার বিরল কীর্তি তাকে জীবিত রাখবে। যেহেতু মুকুট
বাবুদা, জোয়েব,
অনবদ্য গোলকিপার ভাস্কর ডান থেকে আক্রমণে আবারও, এক্ষেত্রে কিন্তু ব্যবধান কমানোর সুযোগ ছিল।
গোবিন্দদা,
টাচ লাইনে নিয়ে আসুন। আমাদের প্রথম পর্বের অষ্টম খেলা অর্থাৎ শেষ খেলার একেবারে শেষ মুহূর্তে আমরা চলে এসেছি। আপনারা আপনাদের টিমের খেলোয়াড়দের টাচ লাইনে নিয়ে আসুন।
মুস্তান, ও শাহিদ,
গাছ লাগান প্রাণ বাঁচান। এখন আর একটি গাছ একটি প্রাণ নয়, এখন একটি গাছ অনেকগুলি প্রাণ। তাই পরিবেশের ভারসাম্য বজায় রাখতে, গরম কমাতে, বৃষ্টিপাত ঘটাতে আমাদেরকে বেশি বেশি করে গাছ লাগাতে হবে।
ধনুদা, শট গোল।
এক্ষেত্রে কিন্তু আরো একটি গোলের ব্যবধান।